বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম এ নিয়ে আমি একটি এপিসোড করেছিলাম এবং সেখানে আমি লাস্ট পর্যায়ে গিয়ে বলেছিলাম যে এটা প্রকাশ করা উচিত নয়। কেন বলেছিলাম? অজ্ঞানী মানুষরা এটা বুঝতে সক্ষম হবে না, তাই বলেছিলাম আমাকে ফোন করে জেনে নিতে। অনেকজন ফোন করে জেনে নিয়েছেন এবং যারা জ্ঞানীগুণী মানুষ, বেশিরভাগ মানুষ আমার ওই অর্থে খুশি হয়েছেন। আমি হলফ করে বলতে পারি, একশোটা কল আসলে আটানব্বই জন খুশি হয়েছে আমার এই উত্তর পেয়ে। তবে এ নিয়ে অনেকে ফোন আমাকে দিতেও পারেননি। আমি তাদের এই রিকোয়েস্টে আজ আমি সোশ্যাল মিডিয়ায় আলিফ লাম মিম এর প্রকৃত অর্থ প্রকাশ করব। কারণ আমার মনে হয়েছে এই অর্থ প্রকাশ করলে এমন কিছু ক্ষতি হবে না, বরঞ্চ মানুষ সঠিকটা জানতে পারবে, এতে মানুষের ভালোই হবে। তবে আলিফ লাম মিমকে বুঝতে গেলে একটুখানি জ্ঞানের দরকার আছে, একটু শিক্ষার দরকার আছে। যারা বুঝতে পারবেন না, খারাপ মন্তব্য না করে তারা আমাকে কল দিবেন। বিভিন্ন রকমের বাস্তব যুক্তি তুলে আমি বোঝানোর চেষ্টা করব। আর যারা বুঝতে পারবেন তাদেরকে আমার সালাম, ধন্যবাদ। দেখুন, আলিফ লাম মিম নিয়ে যে বিভ্রান্তি, কেউ বলছে আলিফে আল্লাহ, মিমে মোহাম্মদ, লামে আদম। এমনও একজনকে দেখলাম আমার কমেন্টে লিখেছে, আলিফ হচ্ছে পুরুষ শক্তি, মিম হচ্ছে নারী শক্তি, লাম হচ্ছে মিলন। পুরুষ এবং নারীর মিলনে হয় সৃষ্টি। ওনাকে আমি কি বলবো যে দেখুন, সৃষ্টি আলাদা, জন্ম আলাদা। এই মিলনের মধ্যে দিয়ে যে যৌনাঙ্গের মাধ্যমে জনন প্রক্রিয়ায় যাহা আসে তাহার হয় জন্ম, সেখানে সৃষ্টি তত্ত্ব নাই। জননদ্বারের মধ্যে দিয়ে যা আসে তা হচ্ছে জন্ম, আর সৃষ্টি হয় জ্ঞান দিয়ে। জননদ্বারের মধ্যে কোনো সৃষ্টি তত্ত্ব নাই। এই ভাঁওতা সমাজে, এই অন্ধবিশ্বাস সমাজে আজ বড় চারা দিয়ে উঠেছে।
দেখুন, এর আগেও আমি বলেছি আলিফ লাম মিম সৃষ্টিতত্ত্ব। সৃষ্টিতত্ত্ব কেমন ভাবে আমি আপনাদেরকে আজ বোঝানোর চেষ্টা করব। তবে যারা অত্যন্ত জ্ঞানী এবং অত্যন্ত উচ্চ শিক্ষার মানুষ তাদেরকে বেশি বোঝানোর দরকার নাই, তারা খুব সহজে প্রথমেই বুঝে যাবেন। আর যারা বুঝতে পারবেন না তাদের জন্য আরও আমি কিছু উপমা নিয়ে আসার চেষ্টা করছি। আলিফ লাম মিম এর অর্থ আলিফে হচ্ছে জ্ঞান, লামে হচ্ছে জ্ঞাতা, মিমে হচ্ছে জ্ঞেয়। এই জ্ঞান জ্ঞাতা জ্ঞেয় আমার মনে হয় উচ্চ শিক্ষিত ব্যক্তিরা বুঝতে পারছেন। জ্ঞান জ্ঞাতা জ্ঞেয়। দেখুন, এক জায়গায় একটা সমাজে আপনার একটা উৎসবে গান হচ্ছে, সেখানে এক হাজার জন শ্রোতা আছে। এই এক হাজার জনই শ্রোতা, কিন্তু এক হাজার জনই কিন্তু জ্ঞাতা নয়। কারণ শ্রোতা হলেই জ্ঞাতা হয় না। তাই এটা বলা যায় সমস্ত জ্ঞাতাই শ্রোতা, কিন্তু সমস্ত শ্রোতা জ্ঞাতা নয়। এই জ্ঞাতা কি জিনিস? যার মধ্যে জ্ঞান এসেছে, যার মধ্যে বুঝ শক্তি এসেছে, যে বুঝতে পারছে তাকে বলা হয় জ্ঞাতা। তাহলে আল্লাহর দেওয়া যে জ্ঞান আদমকে দিয়েছে, এই জ্ঞান যার কাছে এসেছে তিনি জ্ঞাতা। এই জ্ঞাতা তার জ্ঞানের দ্বারাই জ্ঞেয় বস্তুকে চিনতে বলা হয়েছে, এই জ্ঞেয় বস্তুর দ্বারাই সৃষ্টি করতে বলা হয়েছে। সাপোজ ধরুন আপনি একজন সাহিত্যিক, আপনি আপনার জ্ঞানের মধ্যে দিয়ে কিছু লিখবেন, তাহলে আপনার কাছে সাহিত্যিকের কোনো একটা বিষয়ে জ্ঞান আছে, তাহলে সেই বিষয়ে জ্ঞান থাকার কারণে আপনি জ্ঞাতা। এবার আপনার জ্ঞেয় পদার্থ চাই, না হলে সৃষ্টি হবে না। জ্ঞেয় পদার্থ কি? আপনার কলম, কালি, খাতা, এ হচ্ছে জ্ঞেয় বস্তু। এই কলম, কালি, খাতা আপনার কাছে না থাকলে আপনার ভেতরে যে সৃষ্টিটা আপনি প্রকাশ করতে পারবেন না, আপনি সৃষ্টিটা বহিরা জগতে প্রকাশ করতে পারবেন না। তদ্রূপ দেখুন, একজন রাজমিস্ত্রি ঘোর কিভাবে বানাতে হবে এ জ্ঞান তার ভিতরে আছে, তাহলে ঘোর তৈরি করার তিনি কারিগর, ঘোর তৈরি করার তিনি জ্ঞাতা। জ্ঞাতা তো তিনি হলেন, ঘোর সম্বন্ধে তার অভিজ্ঞতা আছে। এবার জ্ঞেয় বস্তুর দরকার, বালি, পাথর, সিমেন্ট, শিক, এই বস্তুগুলি, এই জ্ঞেয় পদ, এই জ্ঞেয় পদার্থগুলি না হলে তিনি ঘরটি তৈরি করতে পারছেন না, সৃষ্টি করতে পারছেন না। তাহলে জ্ঞান হলো আলিফ আর লাম হলো জ্ঞাতা।
আর মিম হচ্ছে জ্ঞেয় পদার্থ। আসুন এবার আধ্যাত্মিকে। আল্লাহ জ্ঞান স্বরূপ। আহাদকে যেমন দেখা যায় না, আলিফে আল্লাহ বললে আল্লাহকে দেখা যায় না, তদ্রূপ অপরিচিত কোনো লোককে দেখে আপনি তার কতটা জ্ঞান আছে আপনি বুঝতে পারবেন না। অর্থাৎ ওই আলিফই হচ্ছে জ্ঞান। আসলো লামের কাছে, আদমের কাছে। আল্লাহ কেবলমাত্র আদমকেই জ্ঞান, অর্থাৎ নিজেকে বোঝার জন্য আল্লাহ যে জ্ঞান দান করেছে, আমি জ্ঞাতা হয়েছি আমাকে বোঝার জন্য, আমার এই দেহকে বোঝার জন্য। আমার এই দেহটাই হচ্ছে মিম। মোহাম্মদ মা আমেনার গর্ভে জন্ম নিয়েছিল, তিনার ভৌত দেহ ছিল। এই ভৌত দেহ হচ্ছে মিম, এই ভৌত দেহ হচ্ছে মোহাম্মদ। আপনার নিজের এই দেহটিকে আপনি বুঝুন। আপনি তো কেবলমাত্র দেহ নন, আপনি তো চেতনা। পশু পাখি কীটপতঙ্গ তারা কেবলমাত্র দেহ। তাদের চেতনা থাকলেও খুব সামান্য, যত সামান্য, যা চোখে ধরা পড়ার মতো নয়। আপনার চেতনার সঙ্গে মিশ্রিত আছে আপনার জ্ঞান এবং বিবেক। কিন্তু পশুদের দেহে তাদের দেহ আছে, কিন্তু ওই দেহে জ্ঞান বিবেক নাই। তাহলে আপনার দেহ এবং পশুর দেহের মধ্যে তফাৎ কিছু নাই। পশুদের দেহে লোভ ক্রোধ কাম আছে, রাগ আছে, হিংসা আছে। আপনার এই দেহের মধ্যে লোভ ক্রোধ কাম আছে। আপনাকে এই দেহটাকেই বুঝে নিতে হবে, এই মোহাম্মদকেই বুঝে নিতে হবে, এই জ্ঞেয় বস্তুকেই বুঝে নিতে হবে। জ্ঞেয় বস্তুকে যখন আপনি বুঝতে পারবেন, মোহাম্মদকে যখন আপনি বুঝতে পারবেন, তখন আপনি আপনার নিজেকেই চিনতে পারবেন। যে কারণেই বলা হয়েছে আলিফ লাম মিম কিতাব জাল নয়। এই আলিফ লাম মিম কিতাবই হচ্ছে মানব কিতাব। দেখবেন ছাগল তো দেখতে পাই, কিন্তু তার মধ্যে জ্ঞান নাই, তাই ছাগলকে আমরা জ্ঞাতা বলতে পারি না। কিন্তু মানুষের মধ্যে জ্ঞান থাকে, যে সমস্ত মানুষের মধ্যে জ্ঞান থাকে তাকে তাকে আমরা জ্ঞাতা বলতে পারি। আর এই জ্ঞাতা ব্যক্তিরাই পৃথিবীর বুকে সমস্ত কিছুই সৃষ্টি করেই চলেছে। তার জন্যেই বলা হয়েছে আলিফ লাম মিম সৃষ্টি তত্ত্ব, কারণ জ্ঞান ছাড়া কোনো কিছুই সৃষ্টি হয় না। যে বিষয়ের যে জ্ঞান তার কাছে আছে, সেই বিষয়েই তিনি জ্ঞাতা হয়েছেন এবং সেই বিষয়েই তিনি সৃষ্টি করতে পারেন। কেউ ঘর পারেন, কেউ কবিতা লিখতে পারেন, কেউ এরোপ্লেন করতে পারেন, কেউ মোবাইল করতে পারেন, কেউ ফ্যান সারতে পারেন। যার কাছে যেমন রূপে জ্ঞান আছে তিনারা তেমনভাবেই সৃষ্টি করে চলেছেন। তার জন্যই বলা হয়েছে আলিফ লাম মিমকে বলা হয়েছে সৃষ্টিতত্ত্ব। আশা করছি আপনারা বুঝে গেছেন আলিফ লাম মিম অর্থাৎ জ্ঞান, জ্ঞাতা, জ্ঞেয়। এই জ্ঞান আপনার ভেতরে আসুক, আপনি জ্ঞাতা হন এবং জ্ঞেয়কে আপনি চিনে ফেলুন। জ্ঞেয় বস্তু গোটা প্রাকৃতিক যে সমস্ত বস্তু আছে সমস্ত বস্তুকেই জ্ঞেয় বস্তু বলা হয়। এই জ্ঞেয় বস্তু নিয়েই আপনার জ্ঞানকে কাজে লাগিয়েই আপনাকে সৃষ্টি করতে হবে। তাই জন্যই এটাকে সৃষ্টিতত্ত্ব বলা হয়েছে। আজ এখান থেকেই থাক। যদি কারো বুঝতে অসুবিধা হয় অবশ্যই আবার কল করবেন। খোদা।